বৈষম্য বিরোধী আন্দোলন করে বাংলাদেশ সরকার বর্তমানে ক্ষমতায় আইসা ১২ তারিখে ফিলিস্তিনের বিরুদ্ধে এক পক্ষকে অনুমতি দিয়ে ২৬ তারিখে ওই ফিলিস্তিনের পক্ষে আরেক পক্ষের প্রোগ্রাম বন্ধ করেছে। এই বাংলাদেশের মধ্যে এখনো বৈষম্য আছে, কথা বলেন। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। ১২কে ২৬কে এই ফিলিস্তিন, ফিলিস্তিন, ১২কে ২৬কে ফিলিস্তিন, ফিলিস্তিন, ১২কে ২৬কে ফিলিস্তিন, ফিলিস্তিন, ১২কে ২৬কে ফিলিস্তিন, ফিলিস্তিন। গভীর রজনীতে রাস্তায় নেমে এসেছি ২৬ তারিখে প্রোগ্রাম বাস্তবায়ন জীবন দিতে রাজি আছে কিনা? ২৬ তারিখের প্রোগ্রাম না করে ঘরে ফিরে যাব না, কথা বলেন। সরকার বন্ধ করছে, বন্ধ করুক। সুন্নিরা ঘর ছেড়েছে, মাঠের ময়দানে থাকবে। ২৬ তারিখ প্রোগ্রাম বাস্তবায়ন করে ঘরে ফিরে যাব। প্রোগ্রাম বন্ধ হবে না।
বৈষম্যের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। আমার সোনার
হুসাইনের রক্ত বিরাজমান, রক্তের মধ্যে আল্লামা ফারুকীর রক্ত বিরাজমান। এই রক্ত টকবক করছে। ২৬ তারিখের প্রোগ্রাম ঢাকার জমিনে ইনশাআল্লাহ হবে।
ইনশাআল্লাহ।
কোনো বাধা মানি না,
কোনো বাধা মানি না,
বয়কট মানি না। মানবো না, মানবো না।
যে চৌরাস্তা রয়েছে সেখানে কিন্তু সুন্নি জামাতের আলেম সমাজ ঐক্যতার ভিত্তিতে এক হয়ে আজকে হাজীগঞ্জ বাজার প্রকম্পিত করে তুলেছেন। দর্শক এতক্ষণ দেখছিলেন। সমাবেশের আয়োজন করেছেন। ফিলিস্তিনের যে নির্মম নিষ্ঠুর নির্যাতন এবং মুসলমানদের উপরে যে পৈশাচিক কায়দায় নির্যাতনের প্রতিবাদে কিন্তু তারা সমাবেশ ডেকেছিল এবং সেই সমাবেশ স্থগিত করে দেয় প্রশাসনের অনুমতি না পাওয়ার কারণে সারা বাংলাদেশেই কিন্তু আহলে
এক মিনিট, এক মিনিট। দেশের জন্য ভালো মুক্তি বয়ে আনবে।
আমরা হুজুরের কাছ থেকে আরেকটি বিষয় জানতে চাইবো যে আগামী অর্থাৎ ২৬ তারিখ, ২৬শে এপ্রিল যে আপনাদের সমাবেশটি হওয়ার কথা ছিল, সেটা আসলে আপনাদেরকে না দেওয়ার কারণ কি? আমরা কি সেটা জানতে পারি?
কোনো কারণ তারা ব্যাখ্যা করে না, এরা আইন শৃঙ্খলার অবনতির কারণ দেখাইছে। আইন শৃঙ্খলা তারা, আমরা দেখেছি 12 তারিখে তারা সমাবেশ করেছে, তাদেরকে অনুমতি দিছে বিভিন্ন সংগঠনকে, এবং হেফাজত ইসলাম আগামী 3 তারিখে ঢাকা বিক্ষোভ অনুষ্ঠানের ডাক দিয়েছে, তাদেরকে অনুমতি দিতে, আমাদেরকে কেন দেওয়া হবে না? আমরা পীর মাশায়েখ সব এক ঐক্যজোট হয়ে এই অনুষ্ঠানের আয়োজন করেছি। এখানে কোনো আইন শৃঙ্খলার অবনতির কোনো সম্ভাবনাই নাই।
অর্থাৎ আপনারা কোনো ব্যক্তি সমাবেশ নয়, ফিলিস্তিনের উপরে যে বর্বরতা হামলা হচ্ছে তারই প্রতিবাদে আপনারা ফিলিস্তিনের পক্ষে কিন্তু আপনারা একটা প্রতিবাদ মিছিল বা সমাবেশ করতে চেয়েছিলেন, সেটা প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে যেমনটা জানাচ্ছিলাম যে আসলে 26 তারিখ ওনাদের যে সমাবেশটি হওয়ার কথা ছিল সেটি কিন্তু আজকে।
নয়, আমরা রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করার মতো দল নয়। আমরা বাংলাদেশে একটা সাইকেল ভাঙছে এরকম প্রমাণ আলোচনা দল আমাদের বিরুদ্ধে নাই। যদি করে কেউ মনে করে যে আমরা কিছু করতে পারবো না, এটা তার ভুল হবে। আমরা ঘুমিয়ে আছি, ঘুমন্ত সিংহকে জাগ্রত করলে তাহলে কিন্তু পরিণত ভালো হবে না। আমাদের ঢাকার সমাবেশ এটা কোনো রাজনৈতিক দলের নয়, এটা মুসলমানদের পক্ষের সমাবেশ, এটা ফিলিস্তিনের নির্যাতিত মুসলমানদের পক্ষের সমাবেশ। সুতরাং আমরা চাই সরকার আমাদেরকে ফিলিস্তিনের পক্ষে দাঁড়াইবার সুযোগ করে দেয়।
বাস রিজার্ভ করেছে, যা এটা আমাদের রিজার্ভ করা হয়েছে অগ্রিম টাকা দিয়ে এগুলি সব বাসগুলিকে এই টাকা আমরা সবাই টাকা সবাই ক্ষতিগ্রস্ত করে অনেক
আমরা ফিলিস্তিনের পক্ষে দাঁড়াইতে চাই। আমরা এদেরকে বলবো, আপনি আমাদের কেন বাধা দেন জানি না, যদি সামনের দিকে আরো বাধা দেন আমরা ধরে নেবো আপনি ইসরায়েলের দালাল। হযরত শাহজালালের দেশে ইসরায়েলের দালালদেরকে থাকতে দেওয়া যাবে না।
আমরা ফিলিস্তিনের পক্ষে যে কত বড় সমাবেশ,
আপনি মুখে বলবেন ইসরায়েল বয়কট, আবার কর্মসূচি দিবেন ইসরায়েলের বিরুদ্ধে পক্ষে, এটা এই দেশের মানুষ মেনে নেবে না।
এটা আমাদের কোনো সরকারের বিরুদ্ধে না, কোনো দেশের বিরুদ্ধে না, এটা ইসরায়েলের বিরুদ্ধে।
আজকে সারা বাংলাদেশে যে যেখান থেকে আপনারা ঢাকা যাওয়ার জন্য কর্মসূচি দিতেছেন, আপনারা শান্ত থাকবেন।
এই ইচ্ছাকে ওনারা দাবিয়ে দিয়েছে সমাজকে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু সংগঠনকে ওনারা প্রশ্রয় দিচ্ছে, যেমন হেফাজত ইসলাম করেছে, এর আগে বিভিন্ন দল করেছে, সবাইকে তারা অনুমতি দিচ্ছে, আমাদেরকে
কোনো ভাঙচুর হাঙ্গামা আমরা আলোচনা দল জামাত কখনো করি নাই, এটা আমাদের দ্বারা হবেও না। আলোচনা দল জামাত জঙ্গি গোষ্ঠী নয়। আমি এখানে আসছি শুধু আপনাদেরকে এই কথা বলে শান্ত করার জন্য। আমাদের উপরস্থ কর্মকর্তারা, নেতৃবৃন্দ আমাদেরকে কি কর্মসূচিতে আমরা দেখবো, আপনারা শান্ত থাকবেন। অবশ্যই আপনারা হট্টগোল করবেন না, গাড়ি ঘোড়ার উপর আক্রমণ করবেন না। বাংলাদেশের সম্পদ নষ্ট আমরা কখনো করি নাই, করবো না। এদেশে কারা ফ্যাসিস্ট সরকারের দালালি করেছে প্রমাণ আছে, প্রত্যেকটা ভিডিও প্রমাণ আছে, আমরা প্রমাণ সহ উপস্থাপন করব। এই দালালদের বিচার এই দেশেই হবে। ওলি আল্লাহর মাজার যারা ভাঙে তাদের বিচার এই দেশে হবে, মূর্তি যারা ভাঙে তাদের বিচার এই দেশে হবে। আমরা কখনো উচ্ছৃঙ্খল লোক নয়, উচ্ছৃঙ্খল আমরা পছন্দ করি না। সুতরাং আপনাদের কাছে আমি এই জন্য আসি, আহলে সুন্নাত ওয়াল জামাত একটা অরাজনৈতিক সংগঠন। আমরা ঢাকাতে যে প্রোগ্রাম দিয়েছি কোনো রাজনৈতিক সংগঠনের ব্যানারে এই প্রোগ্রাম না। আমরা সুফিবাদী শান্তপ্রিয় মানুষ, আমাদেরকে শান্ত থাকতে দেন, আপনারাও শান্ত থাকেন। দেশে উচ্ছৃঙ্খল কোনো কিছু হয় এমন কিছু করবেন না। আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ কি কর্মসূচি দেয় আমরা সেদিকে তাকিয়ে থাকবো। আগামী দিন সকালে আপনারা ইনশাআল্লাহ কর্মসূচি পাবেন। আজকে আপনারা এখানে হট্টগোল না করে আপনারা মিছিল দিয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ। নবীর প্রেম আপনারা দেখিয়েছেন, নবীর প্রেম আপনারা দেখিয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ। আমরা রসুলের পক্ষে ছিলাম, আছি, থাকবো। কারণ গুলামানে মোহাম্মদ জান দেনে সে नहीं डरते, केसर कट जाए ना रहा जाए, कुछ परवाह नहीं करते। এরা জীবন দিতে কখনো ভয় করে না।
26 তারিখে যাবো ইনশাআল্লাহ।